পেয়ারা গাছের জালি ডোগাগুলো দিন গেলে যেন কালো হয়ে যাচ্ছে এবং গাছের ফলনটা কমে আসতেছে, ফলের গায়ে স্পট পড়তেছে, ফুল থাকলে ফল থাকলে সেগুলো ঝরে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের channel Raju gardening two point zero. যদি কোনো সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে কীভাবে সমাধান করবেন, চলুন আজকে একটু সরাসরি জেনে নিই কীভাবে এই সমস্যার সমাধান করা যায় পেয়ারা গাছের কচি ডোগাগুলো কালো হয়ে যাওয়ার। পেয়ারা গাছের জালি ডোগাগুলো দিন গেলে যেন কালো হয়ে যাচ্ছে, গাছের ফুল ফল থাকলে সেগুলো ঝরে পড়তেছে এবং পাতার তলে কালো কালো ভাব এবং গাছের বৃদ্ধি কমে গেছে, গাছের ফলনটা কম হচ্ছে। কেন এরকম হচ্ছে সেটা তো জানতে হবে। এটা ছত্রাকজনিত সমস্যা। আর যে সমস্যা সেটা হচ্ছে বিশেষ করে জাপ পোকার সমস্যা। এই দুইটা সমস্যা যদি সমাধান করা যায় পেয়ারা গাছের থেকে, সেক্ষেত্রে পেয়ারা গাছের জালিগুলো একদম চকচক করবে এবং গাছের ফলনও কিন্তু দ্বিগুণ হবে। অন্যান্য যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে কি করতে হবে? আমাদের স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে সেটা আমরা একটু জেনে নিই। তাই পেয়ারা গাছের কচি ডোগাগুলো যাতে কালো না হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা স্প্রে করতে হবে, যে কোনো কীটনাশক এবং সারের দোকানে যাবেন, যদি আপনার কাছে বিশেষ করে এই কীটনাশকটি না থাকে, কোনটি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক ভালো একটা কোম্পানি থেকে কিনবেন। তবে গ্রুপটা মনে রাখবেন সাইপারমেথ্রিন গ্রুপের, এক লিটার পানিতে দেড় এম এল হারে। আর এর সাথে যেটা দিতে হবে সেটা হচ্ছে ছত্রাকনাশক। ছত্রাকনাশক কোনটি দিবেন এইটা দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ছত্রাকনাশক স্কোর। তবে গ্রুপটা একটু খেয়াল করেন, আমি নামটা লিখে দিলাম। এই গ্রুপই অনুযায়ী আপনি কিনে নিয়ে আসবেন সিনজেন্টা কোম্পানির স্কোর। এটা zero point five M L হারে এক লিটার পানিতে ভালো করে মিশিয়ে বিকেলবেলা অথবা সকালবেলা স্প্রে করে দিবেন। এটা কতদিন স্প্রে করতে হবে সেটা একটু জেনে নেন। যেমন স্প্রে করার প্রথম দিন থেকে এক সপ্তাহ পরে আবার আরেকবার স্প্রে করবেন, এক সপ্তাহ পর পনেরো দিন পর আর একবার স্প্রে করবেন। আমি আর একটু বলে দিই, হয়তো অনেকেই বুঝতে পারেনি। প্রথম স্প্রে করার সাত দিন পর আর একবার স্প্রে করবেন, তাহলে দুইবার হলো। এবার পনেরো দিন পর আর একবার স্প্রে করবেন। এই তিনবার যদি আপনি স্প্রে করতে পারেন আল্লাহর অশেষ রহমতে এই ধরনের সমস্যা সমাধান পেয়ে যাবেন। তবে একবার স্প্রে করে যে বসে থাকবেন এমনটি না, কিন্তু তিনবার কমপক্ষে আপনাকে স্প্রে করে যেতে হবে। তবে কি দিয়ে স্প্রে করবেন? স্কোর আর যেটা হচ্ছে সাইফারমার্তিন গ্রুপের কীটনাশক, বিশেষ করে এক লিটার পানিতে দুই মিলি হারে, আর স্কোরটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে। তবে অবশ্যই বোতলের গায়ে সুন্দরভাবে লেখা আছে, সব কিছুই একটু দেখে নেবেন। এটা যদি এই নিয়মে স্প্রে করতে পারেন আল্লাহর অশেষ রহমতে পেয়ারা গাছের কুশিগুলো কালো হয়ে যাওয়া এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকেই বলে থাকেন ভাই আমরা কীটনাশক স্প্রে করেছি তারপরে কেন কাজ হচ্ছে না? কাজটা হচ্ছে বিশেষ করে এই জন্য হচ্ছে না, গলতটা হচ্ছে কীটনাশক কেনার সময় আপনি ডেট তারিখ দেখে কিনবেন এবং ভালো একটা কোম্পানি দেখে কীটনাশক কিনবেন। দোকানদারকে আপনি নাম ধরে গ্রুপ ধরে বলবেন, যদি না থাকে আপনি ওখান থেকে কেনার দরকার নেই, অন্য জায়গা থেকে কিনবেন, অনলাইনের মাধ্যম থেকে কিনবেন, যে কোনো একটা জায়গা থেকে অন্তত আপনি এই ধরনের কীটনাশকগুলো পেয়ে যাবেন। নয়তো দোকানদার আপনার নর্মাল একটা কীটনাশক ধরিয়ে দেবে, সেটা স্প্রে করবেন, কোনো রকমই কাজ হবে না, দোষটা হবে আমার। তাই সবসময় চেষ্টা করবেন ডেট তারিখ দেখে এবং ভালো একটা কোম্পানি থেকে কীটনাশক কেনার।
তাই আজকের ভিডিও থেকে যতটুকু পেরেছি আমি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। তাই ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা শেষ পর্যন্ত দেখেছেন, যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তবে অনেকেই হয়তো বলছেন ভাই আপনার আগে একটা চ্যানেল ছিল। হ্যাঁ, আমার আগে একটা চ্যানেল ছিল রাজু গার্ডেনিং, ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। এখন পুনরায় আবার নতুন করে এই চ্যানেলে আমি কাজ করতেছি, সেটা হচ্ছে Raju gardening two point zero, শুধু যোগ করেছি টু পয়েন্ট জিরো। তাই অবশ্যই যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করার চেষ্টা করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।